আম দিয়ে যে এত মজাদার ডেজার্ট তৈরি করা যায়, তাও আবার খুব অল্প সময়ে, তা কিন্তু আপনারা যদি রেসিপিটি তৈরি না করেন তাহলে বুঝতে পারবেন না। আসসালামু আলাইকুম, বাঙালির রান্নাঘর Lipi's Daily Blog। সহজ এবং ঘরে থাকা অল্প উপকরণে সুস্বাদু তৈরি রেসিপি মানেই হচ্ছে বাঙালির রান্নাঘর Lipi's Daily Blog। তো আমি আমার ঘরে এই যে আম দিয়ে এই ডেজার্টটি কিভাবে তৈরি করেছি চলুন তা আমরা বিস্তারিত জেনে নেই। তো আজকের এই রেসিপিটি খুবই সহজ এবং খুবই মজাদার, আপনি চাইলে মেহমানের সামনেও দিতে পারেন। তো চলুন দেখে নিচ্ছি আমরা কি কি উপকরণ ব্যবহার করেছি এই ডেজার্টটিতে। আমি এখানে আড়াইশো গ্রাম দুধ নিয়েছি এবং সেই দুধটাকে জাল করে ঘন করে নিয়েছি এবং সাথে দিয়েছি তিন থেকে চার টেবিল চামচের মতো গুঁড়া দুধ, স্বাদ মতো দিয়েছি চিনি। চিনিটা আপনাকে অবশ্যই আমের মিষ্টি অনুযায়ী দিতে হবে, কেননা আমের মিষ্টি কতটা সেই অনুযায়ী আপনি চিনি দিবেন। তারপরে আমি চিনি দিয়ে দুধটাকে আবারও একটু ঘন করে জাল করে নিয়েছি। ওদিকে কিন্তু আমি এক কাপের চাইতেও একটু বেশি আমের পিউরি নিয়েছি, এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে ছেঁকে নিয়েছি। এই পিউরিটাকে আমি একটু গরম করে নিব, কেননা আমি যদি সরাসরি কাঁচা পিউরিটা দেই তাহলে দুধের দেওয়ার সাথে ছানা কেটে যেতে পারে। তো যাই হোক, এই আমটা এবং দুধটা জাল করে আমি ঠান্ডা করে নিচ্ছি। তারপর ঠান্ডা করে আমি অবশ্যই দুধের সাথে আম মিক্স করে দিলাম। আর ওদিকে আমি কয়েকটা কাঠ কাঠবাদাম এবং কাজু বাদাম, সেই সাথে কিছু আমের ছোট টুকরো নিয়েছি, যেহেতু এটা আমের ডেজার্ট। আর পাউরুটিগুলোকে আমি একটা কাটারের সাহায্যে, বিস্কিট কাটারের সাহায্যে টুকরো টুকরো করে নিয়েছি। আমি খুব অল্প পরিমাণে তৈরি করছি, আর আপনারা যদি বেশি পরিমাণে তৈরি করেন অবশ্যই পরিমাণগুলো বেশি হবে। এবার সার্ভিং ডিশে আমি কিন্তু এগুলো এক এক করে সাজিয়ে নিচ্ছি এবং আগে থেকে জাল করা এবং মিক্স করা যে আম দুধের পিউরিটা সেটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দিয়ে এটাকে একেবারে আমি মানে ডুবিয়ে রাখবো আম দুধের মধ্যে, যাতে সম্পূর্ণ আম দুধ পাউরুটি চুষে নিতে পারে। এবং উপর থেকে কাজু বাদাম, কাঠবাদাম এবং আমের টুকরোগুলোকে আমি সাজিয়ে দিব। সাজিয়ে এটাকে আমি ফ্রিজে রেখে দিব ঘন্টাখানিকের জন্য। তারপরে ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটি নামিয়ে পরিবেশন করুন। অতিথি আপ্যায়নও হতে পারে, এটি একটি বেড বেস্ট ডেজার্ট। তো আশা করি আমার এই সহজ এবং অল্প সময়ে তৈরি করা এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। এই গরমে খুবই মজাদার হতে চলেছে আপনার আমাদের এই রেসিপিটি। তো আপনারা যারা আমার ভিডিওটি সবসময় কন্টিনিউ করেন তাদেরকে বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রপারলি ওয়াচ করবেন, আমিও আপনাদের ভিডিও প্রপারলি ওয়াচ করি এবং আপনার কমেন্টের সুন্দর একটা কমেন্ট উপহার দিয়ে ভিডিও রিলেটেড আমাকে আরও উৎসাহ দিবেন। আর যারা নতুন আছেন আমার চ্যানেলে তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। যদি পারেন ভিডিওটি একটা শেয়ার ডান করবেন আপনার পরিবার পরিজনের সাথে। তো এই তো হয়ে গেল, এরই সাথে রেডি আমার আমের এই ডেজার্টটি। তো আমি ফ্রিজ থেকে বের করে একটু কেটে খেয়ে দেখাচ্ছি আপনাদেরকে কি মজা না হয়েছে। আসলে আপনারা না খেলে তো বুঝতে পারবেন না। অবশ্যই ডেজার্টটি মানে ট্রাই করবেন, যেহেতু এখন আমের সিজন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ বন্ধুরা, ভালো থাকবেন।